Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. তো প্রথমেই বলি, এটা শুধুমাত্র একটা fan fiction, imagination based story, এটাকে কেউ সিরিয়াসলি নেবে না, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ইউজ করা হয়েছে, এর সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক নেই। ওকে বেবিরা, let's start.
मिला हूँ अब जो तुमसे, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला। तुझे है पाया रब से, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला।
সারা ম্যানশন নিস্তব্ধ নিশ্চুপ হয়ে আছে, সবাই যে যার কাজ করছে। এত বড় ম্যানশন একটা রাজকীয় বেডরুমে শুধুমাত্র কিম তেয়ং নামক একটা ছেলে, যে কিনা কাল রাতে ডেলিভারি করতে এসেছিল, সে আটকে পড়েছে। তেয়ং হাঁ করে জানালার বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। তার সাথে কি হয়ে গেল সেটা সে এখনো পর্যন্ত রিয়েলাইজ করতে পারছে না। হাত দুটো চেন দিয়ে বাঁধা আছে, পা দুটো চেন দিয়ে বাঁধা আছে। এসব কি হচ্ছে তার সাথে? সে যে বেরোতে পারবে না এখান থেকে, সেটা সে আস্তে আস্তে ঠিকই বুঝতে পারছে। চোখ থেকে অনবরত কন্টিনিউয়াসলি জল ঝরে চলেছে, কান্না যেন থামছেই না। একদম ভিতরে ভিতরে শকড হয়ে গেছে। কার বাড়িতে এলো এটা? কেনই বা এটা হলো তার সাথে? জিয়ন জাংকুকি তাহলে সত্যি সত্যি এরকম করছে? কিন্তু কেনই বা করছে? হাজারটা প্রশ্ন তার মনের মধ্যে ঘুরছে, হাজার চিন্তা তার মাথা ভিড় করে আসছে। এটা কি হচ্ছে আমার সাথে? ও গড, আমার মা বাড়িতে একা, আমি কাল রাত থেকে বাড়ি ফিরিনি, আমার চাকরি চলে যাবে, আমার পার্ট টাইম জব চলে যাবে, আমার মাকে কে দেখবে? কি হবে? এখান থেকে আমি বেরোবো কি করে? না তেয়ং ভেঙে পড়লে হবে না, আমাকে এখান থেকে বেরোতেই হবে, যে করেই হোক বেরোতে হবে। তেয়ংয়ের কাঁদতে কাঁদতে চোখ মুখের অবস্থা একেবারে লাল হয়ে গেছে, নাক তো প্রায় ফুলে গেছে। কাজের মহিলারা বারবার করে এসেছে, অনেক রকমের রান্না করে ডিশ নিয়ে এসেছিল তাকে খাওয়ানোর জন্য, কিন্তু কিছুতেই তেয়ং একটা দানাও তার গলা দিয়ে নামায়নি। জোর করে চিৎকার করেছে আর বারবার রিজেক্ট করে দিয়েছে, সে কোনো রকম খাবার খাবে না। তেয়ং অনবরত কেঁদে চলেছে আর চারিদিকে রুমটার দেখছে। রুমটাকে দেখে যেন মনে হচ্ছে সোনার খাঁচা। খাঁচা তো খাঁচাই হয়, কাউকে বন্দি করে রাখলে সেটা সোনারই হোক বা লোহারই হোক। জাংকুকের রাজকীয় রুম, এই রুম কখনো চোখে দেখেনি তেয়ং জন্ম থেকে, কিন্তু দেখে মনে হচ্ছে সে সোনার খাঁচাতে আটকে পড়ে গেছে। একটা কাজের মহিলা তাড়াতাড়ি করে উঠে এসে তেয়ংয়ের সামনে ঝুঁকে তেয়ংকে গ্রিট করে। স্যার, আপনি সেই থেকে এইভাবে জানালার কাছে বসে আছেন কিছু না খেয়ে। স্যার ফোন করেছে।
স্যার আপনার সাথে কথা বলতে চায়, এই নিন ধরুন ফোনটা। তেয়ং মেয়েদের মুখ থেকে কথাটা শুনে বেশ সারপ্রাইজ হলো। সে আশা করেনি জাংকুক তাকে ফোন করবে, কিন্তু মুহূর্তের মধ্যে সাথে সাথে তেয়ং এর মাথাটা গরম হয়ে গেল। এটারই তো অপেক্ষা করছিল এতক্ষণ জাংকুকের সাথে কথা বলার জন্য। এবার সে আচ্ছা করে জাংকুককে বলবে, সমস্ত কিছু ঝাড় দেবে। সে কি ভেবেছেটা কি, তার সাথে এরকম কেন করা হবে, প্রশ্নের উত্তরও চাইবে। তেয়ং নিজের চেন দিয়ে বাঁধা হাতটা তাড়াতাড়ি করে আগে বাড়িয়ে মেড সার্ভেন্টের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে হ্যালো বলে। হ্যালো মিস্টার জিয়ন, আপনি কি চান? আপনি কেন আমার সাথে এরকম করছেন? আপনি আমাকে আটকে রেখেছেন কিসের জন্য? আমার কাছে কিচ্ছু নেই মিস্টার জিয়ন, আপনার স্বার্থ কি এর পেছনে? আমি আপনাকে দেবার মতন কোনো ক্ষমতা রাখি না, আমার টাকা পয়সা কিচ্ছু নেই। Calm down baby boy, calm down. আমি কখন বললাম আমার তোমার থেকে টাকা পয়সা লাগবে? আমার তোমাকে লাগবে। তুমি আপাতত ব্রেকফাস্ট করো, কিছু খাও, সকাল থেকে কিছু খাওনি, মেডিসিন নিওনি। হোয়াট? কি বলছেন আপনি? আমাকে লাগবে কথাটার মানে কি মিস্টার জিয়ন? প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন, আপনার দুটো পায়ে পড়ি স্যার, প্লিজ। ওহো, তুমি আমার পায়ে কেন পড়বে? তোমার জায়গা আমার বুকে। জিয়ন জংকুক বুকে তোমার স্থান দেবে। তুমি আপাতত ভালো ভালোই লক্ষ্মী ছেলে হয়ে চুপচাপ ব্রেকফাস্ট আর মেডিসিনটা করে নাও তেয়ং। আমাকে এমন কিছু করতে বাধ্য করো না যেটা তোমার ভালো লাগবে না। বাকি কথা আমি ম্যানশনে ফিরে গিয়ে তারপর তোমার সাথে করব। আমি তোমাকে যেটা বলেছি সেটা করো। তুমি অসুস্থ, তুমি জাস্ট খাবার আর মেডিসিন খাবে, নইলে কিন্তু একদম ভাববে না কি তুমি ছাড়া পাবে। আর ওই কথা তো ভুলেই যাও। ভুলে যাব মানে? কি বলছেন আমি ভুলে যাব? এই সমস্ত কি ইললজিক্যাল কথাবার্তা বলছেন? আমি আপনাকে খাবার দিতে এসেছিলাম, কাল ডেলিভারি করতে এসেছিলাম, আমি অসুস্থ ছিলাম, আপনি আমাকে হেল্প করেছেন, খুব ভালো কথা, কিন্তু এখন আমি এখান থেকে চলে যাব, আপনার কোনো অধিকার নেই আমাকে আটকে রাখার। হ্যালো হ্যালো। জাংকুক সাথে সাথে ফোনটা কাট করে দেয়। বাকি তেয়ং এর এত কোনো কথা সে গুরুত্বই দেয় না, শোনেও না। আর ওই পাশ থেকে তেয়ং হ্যালো হ্যালো করতেই থাকে। হ্যালো মিস্টার জিয়ন, মিস্টার জিয়ন শুনুন না, আপনি শুনতে পাচ্ছেন? মিস্টার জিয়ন। ফোনটা কেটে দিল, আমার কথা শুনলো না। কি হবে এখন আমার? দিন শেষ হয়ে গিয়ে রাত নেমে এসেছে। তেয়ং একটা ঘরে একইভাবে বন্ধ হয়ে আছে। হঠাৎ করে মেইন গেটেতে ম্যানশনেতে গাড়ি ঢোকার আওয়াজ হয়। তেয়ং এর কানে পৌঁছতেই বেডরুমের মধ্যে বসে তেয়ং বুঝতে পারে নিশ্চয়ই জিয়ন জাংকুক এসেছে তার ম্যানশনে, তাই গাড়ির আওয়াজ হচ্ছে। তেয়ং বসে বসে বড় বড় শ্বাস নেয় আর মনের মধ্যে শক্তি সঞ্চয় করে। জাংকুক এলে তাকে যেন তেন প্রকারে বলতেই হবে, উত্তর জানতেই হবে, এখান থেকে ছাড়া পেতেই হবে। জাংকুক গম্ভীর এক্সপ্রেশন নিয়ে রোজকার মতো বাড়ির ভিতরে প্রবেশ করে।
বড় ম্যানশনের ড্রয়িং রুমের মধ্যে দাঁড়িয়ে সোজা মেডকে প্রশ্ন করে,
ছেলেটা কিছু খেয়েছে? মেডিসিন দিয়েছিলে? কি অবস্থায় আছে এখন? কোনো আঘাত তো লাগেনি প্লেট ভাঙার ফলে?
সরি স্যার, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা স্যারকে কিছু খাওয়াতে পারিনি। উনি কিচ্ছু খায়নি, মেডিসিনও নেয়নি, ওইভাবেই চেন দিয়ে বাঁধা অবস্থায় একই জায়গায় বসে আছে বেডরুমে।
What the hell! এতগুলো কাজের লোক, মেড সার্ভেন্ট পুষে রেখেছি, একটাও কোনো কাজের না। তোমাদেরকে টাকা দিয়ে পুষে রাখা মানে টাকা নষ্ট করা। Just get lost.
Jungkook বিরক্ত হয়ে সোজা ড্রয়িং রুম থেকে বেয়ে ওঠা বড় সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায় নিজের বেডরুমের দিকে। জাংকুক যত উঠছে তত জাংকুকের পায়ের বুটের শব্দ খট খট করে আওয়াজ হচ্ছে, আর সেই শব্দ তেয়ং বন্ধ বেডরুমে বসে শুনতে পাচ্ছে। যত জাংকুক সিঁড়ি বেয়ে উঠে আসছে তত জাংকুকের জুতোর আওয়াজ ততই বেশি স্পষ্ট আর জোরে জোরে শোনা যাচ্ছে। তার সাথে তেয়ংয়ের বুকের হার্টবিটও লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। তেয়ংয়ের গলা শুকিয়ে আসছে, মনের মধ্যে দিয়ে ঝড় চলছে। সে কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। ভেবে তো ছিল সারাদিন অনেক প্রস্তুতি নিয়েছে, জাংকুক এলে জাংকুককে এটা বলবে ওটা বলবে, কিন্তু যখনই জাংকুকের পায়ের আওয়াজ শুনছে তখনই তেয়ংয়ের সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে, তার সমস্ত কিছু ভুলে যাচ্ছে মন থেকে। তার হার্টবিট প্রচুর পরিমাণে ফাস্ট হয়ে যাচ্ছে। তেয়ং পুরোপুরি ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, তার মন থেকে তার মাথা থেকে সমস্ত কিছু উড়ে যাচ্ছে। পুরোপুরি হতভম্ব হয়ে হাঁ করে চেন দিয়ে বাঁধা অবস্থায় বসে আছে একই জায়গায়। তার আগের দিনে এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল যখন সে প্রথমবার খাবার ডেলিভারি করতে এসেছিল, তখন দু একটা সেন্টেন্সই জাংকুকের নিজের জ্ঞান থাকা অবস্থায় বলেছে। দ্বিতীয়বার যখন সে খাবার ডেলিভারি করতে এসেছিল তখন সে অসুস্থ হয়ে পড়েছিল। তারপর যা হয়েছে, জাংকুকের সাথে এতটা সময় থেকেছে, সেগুলো তার অজ্ঞানতার মাঝেই হয়েছে, বিশেষ কোনো সেন্স ছিল না, তাই সে ভালো করে ফিল করতে পারেনি। কিন্তু যতবারই জিয়ন জাংকুককে সামনে দেখে সে সমস্ত কিছুই ভুলে যায়, তার হার্টবিট বেড়ে যায়। তার কাছে তো জিয়ন জাংকুক একজন সেলিব্রিটির মতো। জাংকুক নিজের মাস্কিউলার হ্যান্ড দিয়ে সোজা দরজা খুলে বেডরুমের ভিতরে ঢুকে।
জাংকুক স্যার ঢুকেছে। এটা আমার সাথে কি হচ্ছে? আমার মুখের কথা আটকে গেছে কেন? ওনাকে দেখলে এরকম মনে হয় কেন কি আমি শ্বাস নিতেই ভুলে যাই ওনার সামনে?
তেয়ংয়ের মুখ থেকে কথা হারিয়ে গেছে, চোখ আটকে গেছে জাংকুকের দিকে। জাংকুককে হাঁ করে তাকিয়ে আছে হতভম্বের মতো। তার সামনে এখন জিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বস সিইও জিয়ন জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক হাঁ করে তাকিয়ে আছে তেয়ংয়ের মুখের দিকে, যেন দেখে মনে হচ্ছে কতক্ষণ পর হয়তো পৃথিবীর সব থেকে সুন্দর দৃশ্য জাংকুকের চোখে পড়েছে। জাংকুকের মুখ থেকে শুধু একটাই কথা বেরোলো,
বিউটিফুল বেবি বয়,
You are so beautiful. 5 minute হলো বেডরুমে প্রবেশ করেছে জাংকুক, কিন্তু এখনো পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে তেয়ংয়ের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে নেশা নেশা ঘোর লাগা চোখে। দেখে মনে হচ্ছে জাংকুক তেয়ংকে দেখে তার দৃষ্টি মাতাল করে ফেলেছে। জাংকুকের গোলাপি সুন্দর ঠোঁট দুটোতে হাসি ফুটে উঠেছে, হালকা মুচকি হাসি, যেটা জাংকুক নিজেও জানে না। জাংকুকের মুখের এক্সপ্রেশন একদম নরম হয়ে গেছে। জাংকুক খুব আদরের সাথে সফটলি গলায় তেয়ংকে বলল, তুমি খাওনি কেন বেবি বয়? না খেলে তোমার শরীর সুস্থ হবে কি করে? তুমি স্ট্রং হবে কি করে? খাবে তো? এতক্ষণ ধরে হাঁ করে তেয়ংও একইভাবে জাংকুকের দিকে তাকিয়েছিল। হঠাৎ করে জাংকুকের মুখের ভয়েস শুনে তেয়ংয়ের জ্ঞান ফিরে আসে। তেয়ং বলতে চায় তো অনেক কথা, কিন্তু কিছুই বলতে পারছে না। সমস্ত কথা যেন এসে তার গলায় আটকে যাচ্ছে, মুখ ফুটে বের হচ্ছে না জাংকুকের সামনে। শুধু জাংকুকের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে তেয়ং আর কথা বলার চেষ্টা করছে, কিন্তু গলা ফেটে আওয়াজ বেরোচ্ছে না। কি হলো বেবি বয়, আমার দিকে ভাবে তাকিয়ে আছো কেন? কিছু বলবে আমাকে? জাংকুকের এত সুন্দর ভয়েস শুনে তেয়ংয়ের মন থেকে রাগ উড়ে গেছে। সে তো ভেবেছিল জাংকুক এলে তাকে প্রচুর পরিমাণে রাগ দেখিয়ে কথা বলবে, গম্ভীর গলায় বলবে, জোর দেখিয়ে বলবে, কিন্তু সেই সমস্ত কিছু তেয়ং ভুলে গেছে। তেয়ং নর্মাল গলায় নর্মাল ভয়েসে আস্তে আস্তে জাংকুককে বলতে শুরু করে, জাংকুক স্যার, আমি এখানে কেন? আপনার বেডরুমে কেন? আপনি একজন সাধারণ ডেলিভারি বয়, আপনি অনেক বড় সিইও একটা বড় কোম্পানি। আপনি আমাকে আপনার বেডরুমে চেন দিয়ে কেন বেঁধে রেখেছেন? আমাকে যেতে দেননি কেন? আগের দিন আমি অসুস্থ ছিলাম, আমাকে হেল্প করার জন্য thank you sir, কিন্তু আমাকে যেতে দেন না স্যার। আমি না গেলে আমার মা বাড়িতে একা আছে, আমার মাকে দেখার কেউ নেই। আমিও এই বাড়িতে একা বেবি বয়, আমাকে দেখারও কেউ নেই। জাংকুকের মুখ থেকে সাথে সাথে এইরকম একটা কথা শুনবে সেটা তেয়ং এক্সপেক্ট করেনি, কিন্তু কথাটা শোনা মাত্রই তেয়ংয়ের বুকটা কেঁপে উঠল, কারণ জাংকুকের কথা বলার টোন, গলার ভয়েস আলাদা হয়ে গেছে। এইমাত্র এক রকমের ছিল, এখন আর এক রকমের হয়ে গেছে। কথার মধ্যে কিরকম একটা ভাব। তেয়ংয়ের ভয়ে বুক ঢিপ ঢিপ করছে, আবারও চোখ থেকে জল পড়তে শুরু করলো। কিন্তু এরপরে তেয়ং আর চুপ থাকতে পারলো না। চোখ থেকে জল ঝরার সত্ত্বেও তেয়ং স্বাভাবিকভাবেই বলতে চেষ্টা করলো, কি যাতা কথা বলছেন স্যার? আপনি মিস্টার জিয়ন, আপনি মিস্টার জিয়ন জাংকুক। আপনি চাইলে আপনার আশেপাশে হাজারটা মেড সার্ভেন্ট আছে, আপনি চাইলে টাকা দিয়ে 100টা লোক রাখতে পারেন, কিন্তু আমি একটা সামান্য ডেলিভারি বয়, আমার মাকে কে দেখবে? আপনার কাছে আমি হাত জোর করে বলছি, আমাকে ছেড়ে দিন। আপনি কিসের জন্য আমাকে, কোন অধিকারে আমাকে চেন দিয়ে বেঁধে রেখে দিয়েছেন? আপনার কোনো অধিকার নেই আমাকে এভাবে আটকে রাখার। কথাটা শুনেই জাংকুক হঠাৎ করে হাসতে শুরু করে।
অধিকার? জিয়ন জাংকুকের যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসের উপরে জিয়ন জাংকুকের জন্মগত অধিকার। জাংকুক তার উপরে অধিকার বসিয়ে নেয়, সেই জিনিসটাকে জাংকুক আর ছাড়ে না বেবি বয়। জাংকুকের এই হাসিটা দেখে তের বুক ভয়ে কেঁপে ওঠে, কারণ জাংকুকের এই হাসিটা হাসি নয়, তার মধ্যে বিন্দু মাত্র হাসির লক্ষণ নেই, তার মধ্যে আছে শুধু পাগলপনা, সাইকো। জাংকুকের যেন একটা অন্যরকম দিক, যেটা হয়তো পৃথিবীর কেউ জানে না, শুধুমাত্র তেয়ং দেখতে পাচ্ছে এই মুহূর্তে। এসব কি হচ্ছে? জিয়ন জাংকুক কেন এমন করছে? জিয়ন জাংকুকের এই সাইকো দিক হয়তো পৃথিবীর কেউ দেখেনি, যেটা আমি দেখছি। জিয়ন জাংকুক সব দিক থেকে পাওয়ারফুল, টাকা পয়সা অর্থ প্রতিপত্তি ক্ষমতা সব দিক থেকে টপে। আমি তো তার কাছে কোনো দিকেই নেই, পায়ের যোগ্য নয়। আমাকে একটা ফু দিলে আমি উড়ে যাব। তার মানে কি আমি এখান থেকে ছাড়া পাবো না? আমি এখান থেকে বেরোতে পারবো না? আমি এখানে এভাবে আটকে পড়ে যাব? কিন্তু জিয়ন জাংকুক ছেলে, জিয়ন জাংকুক ছেলে হয়ে আর একটা ছেলের প্রতি কি করে এরকম করতে পারে? তেয়ং নিজের মনের মধ্যে ভাবনাটা পুরোপুরি কমপ্লিট করতে পারলো না, তার আগেই তেয়ং এর চোখ দাঁড়িয়ে গেল। জিয়ন জাংকুক তার সামনে দাঁড়িয়ে একে একে অফিসের সমস্ত ড্রেস খুলছে। প্রথমে ব্লেজার খুললো, তারপর টাই খুললো, তারপর শার্ট আনবাটন করে শার্ট খুলে ফেলে দিল, নিচের ইভেন প্যান্টটাও খুলে ফেলে দিল, শুধুমাত্র বক্সার পরে আছে। জাংকুকের মাস্কিউলার চেহারা, বডি, ফিজিক, তার উন্মুক্ত পিঠ, তার ট্যাটু করা হাত, খোলা বুক, সমস্ত কিছু দেখে তেয়ং এর মাথা ঘুরছে। তেয়ং হাঁ করে ব্ল্যাঙ্ক আউট হয়ে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে সেই দিক থেকে সে আর চোখই ফেরাতে পারছে না। কিন্তু কেন এভাবে তেয়ং তাকিয়ে আছে সেটা তেয়ং রিয়েলাইজ করছে না। কিন্তু তেয়ং এই সমস্ত কিছু দেখে হাঁ হয়ে গেছে। জাস্ট মনে হচ্ছে কি অবস্থায় দেখছে জিয়ন জাংকুককে। তার চোখ, জাংকুকের বডি এত কেন সুন্দর, what a man! সত্যি এত সুন্দর বডি, এত সুন্দর ফিজিক কারোর হয় নাকি? এই সমস্ত কিছু মাথায় চলছে। এতক্ষণ ধরে যেগুলো মাথায় চলছিল সেগুলো উড়ে গেছে। ফুল কনসেন্ট্রেশন এই মুহূর্তে জাংকুকের শরীরের দিকে। জাংকুক শুধুমাত্র একটা বক্সার পরে জাংকুক তার ওয়ার্ড্রব খুলে বাড়িতে পরার জন্য ক্যাজুয়াল ড্রেস বের করছে। কিন্তু জাংকুক ড্রেসটা পরার আগেই বেডরুমের দরজাতে টোকা দেয়। Sorry for disturb sir, but আপনার অর্ডার মতন ডিনার এনেছি স্যার, ডিনারটা কোথায় রাখবো? জাংকুক একদম কোল্ড আর ডিপ ভাবে জবাব দেয়, ভেরি গুড, বেডরুমে রেখে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। মেড সার্ভেন্টরা জাংকুকের কথা অনুযায়ী মাথা হেঁট করে বেডরুমে ঢুকে সমস্ত খাবার টেবিলে সাজিয়ে রেখে জাংকুককে গ্রিট করে, তেয়ংকে গ্রিট করে সেখান থেকে চুপচাপ মাথা হেঁট করে বেরিয়ে যায়। যাওয়া মাত্রই জাংকুক নিজের হাতে সাথে সাথে বেডরুমের দরজাটা ভিতর থেকে লক করে দেয়। নিমেষের মধ্যেই তেয়ং একটা ঝটকা খায়। কি ঝটকা খেলো সেটা যখনই রিয়েলাইজ করে তখনই অনুভব করে জাংকুক সাথে সাথে তাকে নিজের বুকের মধ্যে টেনে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। তার মানে এই মুহূর্তে তেয়ং জিয়ন জাংকুকের উন্মুক্ত বডিতে, উন্মুক্ত বুকের মধ্যে লেপ্টে রয়েছে। জাংকুকের শক্ত মাস্কিউলার ট্যাটু করা হাত দিয়ে তেয়ংয়ের কোমরটাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে জাংকুক। তেয়ংয়ের সারা শরীরের লোম দাঁড়িয়ে গেছে। কি হচ্ছে তার সাথে? জাংকুক কেন করছে? আগের দিন তো অজ্ঞানতা অবস্থায় ছিল, জ্বরের ঘোরে ছিল, কিন্তু এখন তো ফুললি সেন্সের মধ্যে আছে তেয়ং। যা হচ্ছে চোখের সামনে হচ্ছে, সমস্তটাই ফিল করতে পারছে, চোখের সামনে দেখতে পাচ্ছে। পা থরথর করে কাঁপছে, মুখ দিকে আটকে আটকে শব্দ বেরোচ্ছে তেয়ংয়ের। ও ওই ছাড়ুন, কি কি করছেনটা কি? আপনার মাথা খারাপ হয়ে গেছে? আমি ছেলে না মেয়ে সেই হিসেবে কোনো জ্ঞান নেই আপনার। আপনি সাইকো। ছাড়ুন আমাকে প্লিজ, প্লিজ আমাকে এভাবে। চুপ চুপ বেবি বয়, একদম চুপ। আমি কোনো কথা বলতে পছন্দ করি না। আমাকে ফিল করতে দাও। তোমাকে তোমাকে জড়িয়ে ধরতে আমার কত ভালো লাগছে তুমি জানো? তুমি কত সুন্দর। Don't disturb your daddy. Daddy? কিসের ড্যাডি? কোনো ড্যাডি ড্যাডি না। আপনি ছাড়ুন আমাকে, আপনি সাইকো, আপনি পাগল হয়ে গেছেন, আপনার মাথা খারাপ হয়ে গেছে, প্লিজ ছাড়ুন। তেয়ং কথাটা বলতে বলতে তেয়ংয়ের চোখ থেকে আবারও জল পড়তে লাগলো। জাংকুকের মাথাটা গরম হয়ে যাচ্ছে, শরীর তো গরম হয়েই আছে তেয়ংয়ের জন্য, তার সাথে মাথা গরম হয়ে যাচ্ছে। জাংকুকের জড়িয়ে ধরে থাকা অবস্থায় জাংকুকের শক্ত দুটো হাতের মাঝখানে আর জাংকুকের বুকের মাঝখানে তেয়ং প্রচন্ড পরিমাণে ছটফট করছে। জাংকুকের বাহু ডোর থেকে বেরিয়ে যেতে চেষ্টা করছে। জাংকুককে এখান ওখান সেখান তার মাসেলের মধ্যে নখ দিয়ে খামচাখামচি করছে। জাংকুকের ভীষণ বিরক্ত লাগছে। জাংকুক তত বেশি শক্ত করে ধরছে। বেবি বয়, আমাকে আদর করতে দাও, আমাকে ফিল করতে দাও। বেশি ছটফট করলে ড্যাডি কিন্তু পানিশমেন্ট দিয়ে দেবে। বেশিক্ষণ কন্ট্রোল করতে পারবো না আমি। কথাটা বলার সাথে সাথেই জাংকুক নিজের মুখটা নিয়ে গিয়ে তের গলার মধ্যে ঘষতে শুরু করে। পুরোপুরি মুখটাকে তের কাঁধেতে ও গলাতে ডুবিয়ে দেয়। শক্ত করে তেয়ংকে ছাদ দিয়ে আরো জড়িয়ে ধরে আছে, নিজের শরীরের সাথে লেপটে রেখেছে। তেয়ংয়ের পুরো পা শরীর কাঁপছে জাংকুকের এই ধরনের স্পর্শে। জাংকুক তার ঠোঁট দিয়ে সমানে কিস করে চলেছে, সমস্ত জায়গা জিভ দিয়ে স্পর্শ করছে, দাঁত দিয়ে কামড় বসাচ্ছে।
Baby boy, you smell so nice. ওহ, আমার বেবি বয়ের গায়ের গন্ধটা জাস্ট মারাত্মক, আমাকে পাগল করে দেবে, অ্যালকোহলের থেকেও বেশি নেশা ধরিয়ে দেবে তুমি বেবি বয়। এত সুন্দর কেন আমার বেবি বয়?
স্যার প্লিজ আমার সাথে এরকম করবেন না, প্লিজ মিস্টার জিয়ন। আপনি কার সাথে করছেন, কেন করছেন, কেন বেবি বয় বলছেন, কি করছেন আপনি? ঠিক করছেন না, আপনি পাগল হয়ে গেছেন, আপনার মাথা ঠিক নেই, ছাড়ুন প্লিজ।
তেয়ং কন্টিনিউয়াসলি জোর জবরদস্তি করে চলেছে, ছটপট করছে, বেরোনোর চেষ্টা করছে, কিন্তু হাতে পায়ে চেন দিয়ে বেঁধে দেওয়া থাকায় তেয়ং বেশি কিছু করতে পারছে না চেনগুলোর কারণে। জাংকুক এবার তেয়ংয়ের শক্ত করে চোয়াল দুটোকে ধরে মুখটাকে উঁচু করে বলে,
কি হয়েছে বেবি বয়? কি ড্যাডি আদর করছে সেটা ভালো লাগছে না? তোমার ব্যথা করছে কি? এত চিৎকার চেঁচামেচি কিসের? এত ছটপট করছো কেন? আমি যদি চেনগুলো তোমার হাত পা থেকে খুলেও দিই তখনও তুমি আমার সাথে পারবে না বেবি বয়। আমি তোমার থেকে অনেক বেশি স্ট্রং বেবি বয়, অনেক বেশি।
কথাটা বলেই জাংকুক সাথে সাথে তেয়ংয়ের লোভনীয় ঠোঁটগুলোতে নিজের ঠোঁট বসিয়ে দেয়, পুরোপুরি নিজের দখলে করে ফেলে।
Baby, your lip is so juicy, so tasty. Please baby, আমাকে খেতে দাও প্লিজ।
জাংকুক যত পরিমাণে শক্তি আছে সর্বস্ব শক্তি প্রয়োগ করে তেয়ংয়ের ঠোঁট দুটিতে আদর করে চলেছে। তেয়ংয়ের ঠোঁট দুটোকে নিজের মুখের মধ্যে পুরোপুরি পুড়ে নিয়ে ওপেন মাউথ কিস করতে শুরু করেছে। তেয়ংয়ের মুখে প্রত্যেকটা কর্নার কর্নার এক্সপ্লোর করতে শুরু করেছে, প্রত্যেকটা কর্নারে নিজের জিভ দিয়ে স্পর্শ করতে শুরু করেছে। তেয়ংয়ের পুরো মুখটাই এই মুহূর্তে জাংকুকের দখলে। তেয়ংয়ের সমস্ত শরীরের মধ্যে দিয়ে ঝড় চলছে, পা কাঁপছে, কি হচ্ছে এসব তার সাথে? তেয়ংয়ের মন অন্য কথা বলছে, তেয়ংয়ের শরীর অন্য কথা বলছে। তেয়ংয়ের শরীর প্রচুর পরিমাণে এফেক্ট হচ্ছে জাংকুকের এই ধরনের স্পর্শে। তেয়ং প্রচুর পরিমাণে তার শরীরে হট ফিল করছে, একটা অজ্ঞান আননোন প্লেজার অনুভব করছে। জাংকুক প্রচন্ড পরিমাণে হট হয়ে পড়েছে, নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না। তাই জাংকুক নিজেকে আর কন্ট্রোল করার চেষ্টাও করছে না।
বেবি বয়, আজ তুমি আমার হয়ে যাবে, আজকে কেউ আটকাতে পারবে না। ড্যাডি তার বেবি বয়কে নিজের করে নেবেই, তুমি শুধু আমার, এটাই আমি তোমাকে ট্যাগ দেবো আজকে। শুধু জিয়ান জাংকুকের ট্যাগ পাবে তুমি।
জাংকুক আজ তেয়ংয়ের সাথে চরম লেভেলের উত্তেজনায় পৌঁছে গেছে। এর আগে এতটা পরিমাণ শারীরিক উত্তেজনা কারোর সাথে জাংকুক জীবনেও ফিল করেনি, যেটা আজ সে তেয়ংয়ের সাথে ফিল করছে। এই কারণে কারণ হয়তো তেয়ংকে দেখে তার একটা ভালোবাসার কানেকশন, মনের কানেকশন, একটা ইমোশনাল বন্ডিং তৈরি হয়ে গেছে। জাংকুক একইভাবে তেয়ংকে কিস করে চলেছে, একবারও তেয়ংয়ের ঠোঁট ছাড়ছে না। তেয়ংয়ের প্রায় শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, শ্বাস নিতে পারছে না, মাঝে মাঝে দম আটকে যাবার মতো অবস্থা হয়ে যাচ্ছে। এতটা পরিমাণে অ্যাগ্রেসিভ ভাবে জাংকুক তেয়ংয়ের ঠোঁট দুটোকে নিজের মুখের মধ্যে নিয়ে আসে। ওই অবস্থাতেই জাংকুক তেয়ংকে নিজের বিছানায় শুইয়ে দেয়, নিজেও তার উপর শুয়ে পড়ে। সমস্ত ভরটা তেয়ংয়ের উপরে ছেড়ে দিয়েছে। তেয়ংয়ের প্যান্টটাকে সাথে সাথে আনবাটন করে ডান হাত দিয়ে নিচে নামিয়ে দেয়। তেয়ং এই অবস্থাতে চিৎকার কি করবে, শুধুমাত্র জোর করে হাত দিয়ে জাংকুকের পিঠেতে তার নখ দিয়ে খামচাখামচি করছে। কিছুই বলতে পারছে না, তার মুখটা জাংকুকের মুখের ভিতরে থাকায়। জাংকুক সাথে নিজেরও প্যান্টটাকে আনবাটন করে ডান হাত দিয়ে নিচে নামিয়ে দিয়েছে। Baby boy, I can't control, আমি আজকে আর পারবো না নিজেকে আটকাতে। আমি চাই আমি তোমাকে আজকে নিজের ভিতরে ফিট করব। প্লিজ বেবি বয়, তোমার কষ্ট হবে না, আমি আছি তো, বেশি বেশি করে আদর করবে ড্যাডি। প্লিজ বেবি বয়, আমি পারবো না আজকে নিজেকে আটকাতে। জাংকুক আস্তে আস্তে তেয়ংয়ের দু পায়ের মাঝখানে নিজেকে ফিট করতে শুরু করে। তেয়ংয়ের ব্যথা করছে প্রচন্ড পরিমাণে। তেয়ং কিছু বলতে পারছে না, কারণ জাংকুকের মুখ তেয়ংয়ের মুখের ভিতরে। তেয়ং জোরে ব্যথাতে জাংকুকের ঠোঁট দুটোকে কামড়ে ধরছে। জাংকুক যত বেশি ফিট করছে, যত বেশি অ্যাডজাস্ট করছে, তত পরিমাণ ব্যথাতে তেয়ং আরো জোরে জাংকুকের ঠোঁটে কামড় দিয়ে উঠছে। জাংকুক সবই বুঝতে পারছে তেয়ং তার ঠোঁটে কামড় দিচ্ছে, এতে জাংকুকের ভীষণ ভালো লাগছে, প্লাস প্লেজারও পাচ্ছে, তার সাথে এনজয় করছে রীতিমতো। আরো বেশি করে কামড় দেওয়াতে এক পর্যায়ে জাংকুকের ঠোঁট থেকে সাইডটা কেটে গিয়ে একটু রক্ত বের হতে শুরু করেছে, কিন্তু জাংকুকের সেই দিকে কোনো খেয়াল নেই, কারণ জাংকুক এই মুহূর্তে তেয়ংয়ের ভিতরে প্রচন্ড পরিমাণে প্লেজার অনুভব করছে। জাংকুক পুরোপুরিভাবে তেয়ংয়ের ভিতরে নিজেকে অ্যাডজাস্ট করে ফেলেছে। তেয়ং যত পারছে তত জোরে জাংকুকের ঠোঁট দুটোকে নিজের দাঁত দিয়ে চেপে ধরছে। জাংকুক অনেক চেপে তেয়ংয়ের ঠোঁট দুটোকে জোরে ধরে আছে। দুজনেই দুজনকার সাথে একেবারে লেপটে গিয়েছে। জাংকুক আস্তে আস্তে তেয়ংয়ের সাথে ইন্টিমেট হতে শুরু করেছে।
আজকের পার্টটা এতটুকুই গাইজ। এরপর তোমরা ডিরেক্ট ভিয়ের বার্থডে দিন ওয়ান শট পাবে, কারণ এই মাঝখানে দুদিন আমি ওয়ান শট বানাবো। ওয়ান শট বানানোর জন্য ছোট্ট ভালোবাসার পার্ট আপলোড করতে পারবো না, তো ওয়ান শটটা দেওয়া হয়ে গেলেই আবারও ছোট্ট ভালোবাসার পার্ট পাবে, আর তার সাথে একই সাথে ট্রু লাভের 4th number পার্টটা পাবে। তো এটাই তোমাদের বলার ছিল। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অনেক বেশি বেশি কমেন্ট করো। ভীষণ আমার কমেন্ট আর লাইক এই দুটো সব থেকে বেশি ভালো লাগে। তো take care, bye bye, love you, bye.